অন্য লোক ঢুকবে না।
আউটলুক ঢুকেন নাকি?
আসেন আসেন,
আউটলুক নাই।
গেট পারে তো
লে লে লে
কেডা?
লে শাহ আলম।
ও নেতা, বাবুল।
কলা ধরছে।
বর্তমান 700 টাকা কেজি এই স্টিক এটার। আমি এ যাবৎ বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়েছি, তার মধ্যে বিশেষ করে কৃষি ইউনিভার্সিটি।
শাহ আলম দিয়ে
এখানে যারা প্রাণী এই এটা কি বলে ডিন, মানে প্রাণী বিজ্ঞানীদেরকে কি বলা হয় কৃষি বিশ্ববিদ্যালয়ে, কৃষিবিদ না প্রাণী যারা গবেষণা প্রাণী নিয়ে, তাদের এখানে আমার সাক্ষাৎকার হয়েছে, তাদের সাথে কথা হয়েছে।
কৃষিবিদ।
এই পোকাটা আসছে মূলত বাইরের থেকে। আমরা যে পোকাটা উৎপাদন করতেছি এ খায় জীবাণু, কিন্তু সে নিজে জীবাণুমুক্ত, পোকাটা জীবাণুমুক্ত। আমাদেরকে এরকম বলা হয়েছে এই পোকাটা হাত দিয়ে ধরে যদি কেউ কোনো খানা খায় তার হাত দেওয়ার দরকার নেই, এই পোকাটা এত জীবাণুমুক্ত। তাহলে এটা মাছকে খাওয়ানো কোনো সমস্যা। উন্নত কান্ট্রিগুলিতে এই পোকা মানুষে খায়, স্যুপ তৈরি করে। আমাদের দেশে আরেকটা হচ্ছে এই পোকাটাকে ইতিমধ্যে আমাদের দেশে কিছু মেশিন হয়েছে, কিছু মানে কারখানা হয়েছে, এটাকে ড্রাই করে এটাকে পাউডার তৈরি করে। এই পাউডারটা আবার বিভিন্ন মুরগির ওই ইয়ার জন্য, প্রোটিন বৃদ্ধির জন্য এটা ইউজ করে। এটা শুধু মাছ না, এটা হাঁস মুরগি সবার জন্য এটা উপযুক্ত খাদ্য। এর প্রোটিন পার্সেন্ট আছে 60 থেকে 65% এই পোকাটার মধ্যে।
ডাই করার পদ্ধতিটা কি আপনার এখানে চালু আছে?
এটা আমার চালু না, এটা আমাকে ইতিমধ্যে বলছে করার জন্য, কিন্তু আমি এটা আমাদের ব্যয়বহুল, এটা চায়না থেকে মেশিন আনতে হবে, এটা ওই মেশিনে দিয়ে ড্রাই করে তারপর প্যাকেটজাত করে এটা বিক্রি হইতেছে আমাদের দেশে।
তা আপনি তো ডাই করা ছাড়াই আপনার ওই পদ্ধতি অবলম্বন করতেছেন।
না, আমরা তো ওইটা নির্দেশনা দেওয়া আছে, মাছকে, হাঁসকে, মুরগিকে খাওয়ানো যাবে। মাছ যেহেতু পোকা জীবাণুমুক্ত, সেই হিসেবে আমরা মাছ এবং হাঁস মুরগিকে, অনেকেই মুরগি পালতেছে ব্ল্যাক সোলজার ফ্লাই দিয়ে, হাঁস পালতেছে, কে আমরা মাছ পালতেছি, তাতে আমার যে এই আপনার খাদ্য সাশ্রয় হচ্ছে, 1 কেজি খাদ্যের দাম 70 টাকা। আর এই পোকা উৎপাদন খরচ হবে, যেহেতু এটা ওয়েস্টেজ ফুড দিয়ে তৈরি করা হয়, অলওয়েজ ওয়েস্টেজ ফুড, যে কোনো ওয়েস্টেজ ফুড। তো ওয়েস্টেজ ফুডের তো দাম বেশি না, হয়তো বাজারে পাওয়া যায়, যে এনে ময়লা আছে ওখানে পাওয়া যায়, ওখান থেকে এটা আমাদের মেশিন আছে, মেশিনে ক্রাশিং করি ওয়েস্টেজ ফুডটাকে। মুরগিটাকে প্রথম আমরা আইনা এটাকে সিদ্ধ করি, লবণ এবং হলুদ দিই, মুরগিটাকে সিদ্ধ করি। সিদ্ধ করার পরে এটা আমরা মেশিনে ক্রাশিং করি। মেশিনে ক্রাশিং করে একটা পেস্টের মতো হয়, এই পেস্টটা আমরা পোকারকে খাওয়াই, তাতে আমাদের পোকার রেজাল্ট ভালো হয়। সেই সাথে আমরা কিছু খাওয়াই ওয়েস্টেজ সবজি, যেমন ইতিমধ্যে শসা, লাউ, কুমড়া, শাক সবজি, এই যা কিছু আছে এই পোকাকে খাওয়ানো যায়, কিন্তু এটা ক্রাশিং করে খাওয়াইতে হয়, তাহলে সুবিধা। শসা, হ্যাঁ
এটা তো আপনার একটা বিষয়, আপনি যে কৃষি ইউনিভার্সিটি থেকে যে অভিজ্ঞতাটা নিচ্ছেন সেই অভিজ্ঞতা অর্জন করে আপনি এটা মাঠে কাজ করতেছেন।
জি জি জি
এখন বিষয়টা হইলো এই যে খাদ্য নিরাপত্তা যে বিষয়টা আছে মানুষের মানব দেহের জন্য, কারণ আমরা কি খাই, আমরা বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার খাই, মাছ মাংস গোস্ত খাই। বিশেষ করে মাছটা আমাদের প্রধান খাদ্য, বাঙালির মাছটা হলো প্রধান খাদ্য।
হুম,
যে প্রধান খাদ্য হিসাবে সে মাছটা কতটুকু নিরাপদ আছে এই বিষয়ে কোনো সার্টিফিকেট বা কোনো সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ আপনাকে প্রদান করছে কিনা, বিষয়ে অবগত করছে কিনা?
অবশ্যই আমাকে কোনো লিখিত সার্টিফিকেট আমাদের এখনও দেয় নাই। আপনি কথা বলেন গ্রাম হাউস, এটা মূলত মিডিয়া করতেছে গ্রাম হাউস, ওই যে ওখানে লেখা আছে সার্টিফিকেট ইয়াতে, আর এটা সহায়তা করতেছে কি জানি KSP এর মধ্যে লেখা আছে, ওরা এটা আর্থিক সহায়তা করতেছে। গ্রাম হাউস সেটা বাস্তবায়ন করতেছে। আমি গ্রাম হাউসের একজন নিয়মিত সদস্য এবং আমাকে এই প্রকল্পের বরাদ্দ দিয়েছে, তার প্রমাণ ওই আপনার সাইনবোর্ড আমার নামে, সেটা
এই প্রকল্পের যে বরাদ্দ দিছে আপনাকে, এটাও মানলাম।
আচ্ছা, যে পোকাটা, এই পোকাটার নাম কি?
ব্ল্যাক সোলজার ফ্লাই বা কালো সৈনিক পোকা,
কালো এই পোকাটা। আর যে পোকাটা এই যে কালো কালো দেন মাছিডি, এটির নাম কি?
এইটার নামই আপনার ব্ল্যাক সোলজার ফ্লাই মাসিটা, ব্ল্যাক কালো সৈনিক পোকা, এটা গেল।
মাছিটা পোকা। আচ্ছা, এই যে হাতে তুললে দেখাইছে লার্ভা।
আর যেটা আপনার এটা হলো লার্ভা, লার্ভা এটাকে বলা হয় লার্ভা না, এটা হলো ডিম, এটাকে বলা হয় লার্ভা। এই লার্ভাটাই আমরা মাছকে খাওয়াই এবং হাঁস মুরগিকে।
আপনার আমাদের বিষয়ে কোনো ট্রেনিং বা কোনো প্রশিক্ষণ বা কোনো সার্টিফিকেট দিছে কিনা আপনাকে
আমাকে মৎস্য উপজেলা না না মৎস্য উপজেলা পর্যায়ে, সরকারি পর্যায়ে এটা এখনও আমাদেরকে 100% ইয়াতে দেয় নাই। তবে আমাদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে ওই হালুয়াঘাটের যিনি মৎস্য কর্মকর্তা, উনার মেমোরিতে আছে আমার প্রজেক্ট এবং উনি ভিজিট করে গেছে।
আচ্ছা, এই আপনি দেন এইরকম এই যে মরা মুরগি দিয়ে মরা মাছ দিয়ে এই যে এইভাবেই করতেছেন পাঙ্গাস উৎপাদন বা অন্যান্য মাছ উৎপাদন করতেছেন, এই বিষয়টা কি আমাদের উপজেলা নির্বাহী অফিসার অবগত আছে কিনা?
উনার না, আমি ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে অবহিত নই, কিন্তু মৎস্য কর্মকর্তা জানেন।
মৎস্য?
মৎস্য কর্মকর্তা জানে যে মরা মুরগি আপনি এইভাবে।
মরা মুরগি না, শুধু অলওয়েজ ওয়েস্টেজ ফুড পোকারে আমরা খাওয়াই দিচ্ছি।
এটা তো মাছ রেখা হইতেছে না, পোকা রাখা হইতেছে। পোকা পোকা বাদে মাছ রাখা হইতেছে।
আমরা তো এইটা মাছকে খাওয়াই না, আমরা পোকারে খাওয়াই।
সে
পোকাটা মাছে খাচ্ছে, মানে পোকাটা
তাহলে আপনি বলতেছেন পোকাটা মানব দেহের জন্য উপকারী।
উপকারী, অনুপকারী না।